Jannatul Mualla Saudi আরবের পবিত্র মক্কায় অবস্থিত একটি বিখ্যাত কবরস্থান। এটি ইসলাম পূর্ব যুগে স্থাপিত একটি প্রাচীন কবরস্থান। মুয়াল্লা শব্দের অর্থ হচ্ছে উঁচু। এ কবরস্থানটি পবিত্র মক্কার উঁচু দিকে অবস্থিত বলে একে মুয়াল্লা বলা হয়। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। মসজিদুল হারামের মারওয়া গেট সংলগ্ন পাহাড় থেকে বের হয়ে যে সড়কটি মিনার দিকে গেছে সে সড়কের বাম পাশে এটি অবস্থিত। জান্নাতুল মুয়াল্লার প্রবেশের পথ মারওয়া গেট থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। মুয়াল্লা কবরস্থানের উপর দিয়ে বর্তমানে হুজন ওভারব্রিজ তৈরি করাতে কবরস্থানটি দুভাগে বিভক্ত দেখা যায়। হিজরতের পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আত্মীয়কে এখানে দাফন করা হয়েছে। বিখ্যাত কবরগুলোর উপর বিভিন্ন সময় গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছিল। এক হাজার নয়শো পঁচিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল মুয়াল্লার মাজারগুলোও ধ্বংস করা হয়। একই বছর জান্নাতুল বাকির মাজারগুলো ধ্বংস করা হয়। এখন এখানে কোনো কবর বাঁধানো নেই, কবরে কোনো নাম ফলকও নেই। এখানে সমাহিত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ব্যক্তিগণের মধ্যে রয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং হযরত আলী রাদিয়াল্লাহু এর পিতা আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামহ আব্দে মানাফ ও হাশিম ইবনে আব্দে মানাফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী উম্মুল মুমিনিন হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় ছেলে কাসিম, হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু, হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু ও ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু, হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু সহ আরও অনেকেই। সময়ের পরিবর্তনে মৃতের সংখ্যা বেড়ে যাওয়ায় কবরস্থানটির কয়েকটি স্তরে বিন্যাস করা হয়েছে। পুরাতন কিছু বিখ্যাত ব্যক্তির কবরকে অক্ষত রেখে পরবর্তী কবরগুলো নতুন মাটি দ্বারায় ভরাট করে ফেলা হয়েছে। হজ করতে এসে কেউ মারা গেলে আগে এখানেই কবর দেওয়া হতো। স্থান সংকুলান না হওয়ায় এখন নতুন নির্মিত সায়ারা কবরস্থানে অর্থাৎ হাজিদের কবরস্থানে দাফন করা হয়ে থাকে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।